পাঁচই অগস্ট অগস্টের এই গণ অভ্যুত্থানের পরেই আমরা দেখতে পেরেছি এক বিচিত্র ডিফারেন্ট সিনারিও, স্পেশালি ইন্ডিয়ার
হুম হুম
মিডিয়ার এবং বিভিন্ন গণসংযোগ মাধ্যমের মাধ্যমে, যে তারা অপপ্রচার চালিয়েই যাচ্ছে, তারা শুধু সুযোগ খুঁজছে। এবং আপনি হয়তো একটা জিনিস আমরা সবাই দেখছি, আমরা প্রত্যেক দিন কিন্তু চিন্তা করছি আগামীকাল কোন নাটকটা মঞ্চস্থ হবে, প্রত্যেক দিন সকালবেলায় কি মঞ্চস্থ হবে আমরা দেখছি বিভিন্ন আনসার গার্মেন্টস।
এক্স্যাক্টলি।
তারপর পরে কিন্তু আমরা চিন্তা করছিলাম চিটাগং হিল ট্র্যাক্টস। এখন পরবর্তীতে চিটাগং হিল ট্র্যাক্টস এবং একই সাথে এই সমতল ভূমিতে এই দুটাকে একসাথে করে আরও ডাইভারশনারি কিছু করবে কি না সেটাও বোধহয় তারা চিন্তা করছে। তো এই ধরনের নাটক মঞ্চস্থ করে এটাকে আমরা সেনা ভাষায় বলবো এক একটা স্ন্যাপশট তাদের।
হুম হুম
তো এই স্ন্যাপশটগুলোকে সবগুলোকে একসাথে করে একটা তারা মালা গাঁথার গাঁথার চেষ্টা করছে কি না সেটা দেখার বিষয় আছে, গভীরভাবে দেখতে হবে। তবে আমি একটা জিনিস বলতে চাই যে গণহত্যার প্রসঙ্গ যখন এসছে,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের পাহাড়ি ভাই এবং যারা দেখছেন শুধু দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনী তথা বাংলাদেশ সরকার সবসময় ভেরি সফট সফট ছিল চিটাগং হিল ট্র্যাক্সে। আমি আমার এক ব্যক্তিগত একটা ঘটনা থেকে, ছোট্ট একটা ঘটনা, দীর্ঘ সময় আমি চাকরি করেছি এই অপারেশন এলাকাতে, যে আমি তখন রাজনগর জোনের আমি zone commander as a lieutenant colonel.
hmm hmm
সে সময় হঠাৎ করে একদিন খবর আসলো, ফটো আর কি টেলিফোনে বলল লঙ্গদূর থেকে ডক্টর, একজন পাহাড়ি মহিলা প্রেগনেন্ট, তার পেটে বাচ্চা মারা গেছে, সে রক্ত দরকার। তখন আমাদের হ্যান্ডিং টেকিং হচ্ছিল, এখন জেনারেল মোমেন, উনি তখন উনিও তখন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, উনি অবসরপ্রাপ্ত। তা আমি জেনারেল মোমেন স্যার আর একজন রানারকে নিয়ে আমরা তিনটা এসএমজি নিয়ে রাত তিনটার সময় স্পিডবোটে চলে যাই সেই মহিলাকে রক্ত দেওয়ার জন্য।
হুম হুম বাহ।
তা আমাদের যে স্যাক্রিফাইসগুলো, আমাদের আমরা যে আমাদের যে ভ্রাতৃত্ববোধ, আমাদের এই পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ভাইদের, উপজাতীয় ভাইদের জন্য, তারা বাংলাদেশি, আমরা কিন্তু সবসময় এইভাবেই তাদেরকে ট্রিট করেছি। সেদিন রাত তিনটার সময়, সাড়ে তিনটার সময় স্পিড বোটে টর্চ লাইট দিয়ে দিয়ে পাহাড় দেখে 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 লংগদু ওখানে হাসপাতালে গেলাম। কিন্তু ডক্টর বলল যে না, আজকে রক্ত লাগবে না স্যার, আপনার আগামীকাল আসেন। আবার সকালবেলায় স্যারের পরের দিন কনফারেন্স ছিল, উনি বলল যে জাকারিয়া তুমি নিশ্চিত করবা যে ওনাকে যেন রক্ত দেওয়া হয়, এবং এটা আমরা নিশ্চিত করেছি।
হুম হুম
এটা একটা ছোট্ট একটা ঘটনা।
হুম হুম হুম
তো এইখানে যে মমত্ববোধ, যে ভ্রাতৃত্ববোধ আমাদের মাঝে আছে এবং পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের মধ্যে আছে, সেখানে এটা একটা নিছক একটা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনা এই আঠারোই সেপ্টেম্বর।
দায়িত্বশীলতা।
এবং এই বাংলা, এই পাহাড়ে কিন্তু পার্বত্য চট্টগ্রামে এই ধরনের ঘটনা কিন্তু নতুন কিছু নয়। ছোট্ট ছোট্ট ঘটনাকে একটা বড় ঘটনায় রূপান্তর করার চেষ্টা করে এবং এটাকে স্ন্যাপশট হিসাবে এটা গণমাধ্যম। এবং এইবারকার যে ঘটনাটা হয়েছে, গুজবটা একটা মারাত্মক ভূমিকা পালন করেছে। এবং ইন্ডিয়ান মিডিয়া, আপনারা লক্ষ্য করে দেখবেন, তারা বোধহয়, আমার কাছে মনে হচ্ছে তারা পাগল হয়ে গেছে পাঁচই আগস্টের পরে থেকে। They have gone mad, they have gone crazy. কী কারণে আমি বুঝতে পারছি না, কারণ এটা কিন্তু আমাদের অ্যাবসলিউটলি ইন্টারনাল ম্যাটার।